পুরুলিয়া জেলার ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি উৎসাহিত করতে এবার এগিয়ে এলো ডিপ্রাইভ পিউপিল সদস্যরা। বুধবার ডিপ্রাইভ পিউপিলের উদ্যোগে আরসা ব্লকের উলুগড়িয়া উপরডাঙা মা সারদাময়ী বিদ্যাপীঠ প্রাঙ্গণে আয়োজিত হল বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠান থেকে 100 জনের বেশি ছাত্রছাত্রীদের হাতে স্কুল ড্রেস ও কলম ও পড়াশোনার সামগ্রী তুলে দিলেন। এদিন এই বস্ত্র অনুষ্ঠানের শেষ হওয়ার পরক্ষণেই বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের বনভোজন ব্যবস্থা করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুগড়িয়ার উপরডাঙ্গা মা সারদাময়ী বিদ্যাপীঠের মহারাজ ও ডিপ্রাইভ পিউপিল সদস্যরা ও বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা।
আজকে বাচ্চাদেরকে স্কুলের ড্রেস বিতরণ করা হলো। এই ড্রেস আমাদের কলকাতা থেকে ভক্তরা দিলেন এবং প্রত্যেকেই ড্রেস পেয়েছে, ভালোভাবে পেয়েছে ওনারা অনেক।
এখানে কতজন ছাত্রছাত্রীকে?
এখানে 130 জন ছাত্রছাত্রী আছে, সবাই ভালোভাবে পেয়েছে, শৃঙ্খলভাবে পেয়েছে এবং ওনারা আমাদের আশ্রমের জন্য সবাই এগিয়ে এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি।
অ্যাকচুয়ালি মহারাজের এই যে আশ্রমটা, এই আশ্রমটা আমরা আগেও এসেছি, আগেও বাচ্চাদের সঙ্গে বনভোজনে মিলিত হয়েছি। তো তাতে আমাদের একটা জিনিস মনে হয়েছে যে এখানে বাচ্চাগুলো খুব খুশি এবং আনন্দে থাকে, যেহেতু এদের কাছে মিড ডে মিলের খাবার পৌঁছয় না বা স্কুলের ড্রেস পৌঁছয় না, তাই এরা মিড ডে মিলের খাবার যদি তার সাবস্টিটিউট হিসেবে আমরা যদি দিতে পারি, রেগুলার হয়তো আমরা দিতে পারছি না, কিন্তু আমরা ওই যেদিনকে আসি সেদিনই দিই। আর এই বাচ্চাগুলোকে স্কুলের যে জামা প্যান্ট, সেটা আমাদের কাছে খুব মনে হয়েছিল যে এই বাচ্চাগুলোকে যদি আমরা স্কুলের জামা
আজকে কতগুলো বাচ্চাকে এখানে দেওয়া হলো?
156 জন বাচ্চা।
কি বলবেন এই স্কুলের ছাত্রছাত্রী এবং যে এলাকার যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে কি বার্তা দিবেন?
অ্যাকচুয়ালি এই স্কুলের ছাত্রছাত্রী এবং এলাকার যে বাচ্চা, তাদের কাছে একটাই বার্তা যে মহারাজ যে উদ্যোগটি চালাচ্ছে সেই উদ্যোগটাকে সবাই আমাদের পাশে থাকা উচিত, দরকার, প্রয়োজন। এবং সেটা যদি হয় তাহলে আগামী দিন এটা অনেক বড় একটা সংস্থা হবে এবং এই এলাকার এখানকার প্রচুর ছেলে মেয়ে উপকৃত হবে এবং ভালোভাবে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা মহেশতলায় আমাদের অর্গানাইজেশন, আমরা ডিপ্রাইভ পিপুল যে অর্গানাইজেশন, আমরা গঙ্গাসাগর মেলা করি, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস চলে সারা বছর ধরেই। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মেডিকেল ক্যাম্প এবং মেডিকেল দিই এবং আমরা বিভিন্নভাবে সারা বছরই মানুষের পাশে থাকি বা যে সমস্ত ইয়ে আছে তাদের পাশে।
আরসা থেকে নয়ন কুইরি রিপোর্ট, Rupasi Bangla Media.